আসসালামু আলাইকুম গাইস, লাইভে ফার্স্ট টাইম আমার সাবস্ক্রাইবার ভাইয়ের সাথে গেম প্লে করতেছি। ভাই আমাকে লাইভে থাকা অবস্থায় আমাকে তার ইউআইডি কোডটা দেয়, দিলে তাকে ফ্রেন্ড করে দিছি। সে তার নাম্বার ভাই এই যে হাইলাইট নাকি গেমিং নাকি ভাই অনেক ভালো এবং কথাবার্তা অনেক ভালো লাগছে। ভাইকে অনেক অনেক ধন্যবাদ আমার মতো বটের লাইভে এসে তার আমার সাথে যুক্ত হওয়ার জন্য।
First blood.
Help me!
Skill on cooldown.
Net issue করতেছি, নেট ইস্যু মানে খেলার মনে করেন যে বারোটা সিস্টেম রেখে দিছে।
Help me! Thanks.
গেম প্লে ভালো লাগবে, সবাই একটু লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।
Double kill.
চেষ্টা করছি ভালো কিছু করার চেষ্টা করতেছি। আর আপনারা যারা আমার সাথে খেলতে চান বা কি, আমি তেমন ভালো খেলি না, তারপরও যারাই কি করবেন তারা ইউআইডি কোড বা তার আইডি কোড দিয়ে যাবেন আমার এসে, আমি অবশ্যই তাদের সাথে খেলবো ভাই। আমি খেলতে পারি না, আর দয়া করে কেউ কাস্টম খেলার কথা বলবেন না। আমি কাস্টম মাস্টম খেলতে পারি না, বট মানুষ। সবাই সিএসসি মানুষ বা বিআর আমি খেলবো আসবেন ইনশাল্লাহ। কিন্তু ভাই কাস্টমে আমি নিজে আগের থেকে হার মানছি ভাই, Custom খুব কমই খেলি ভাই।
Go for the airdrop.
যদি খেলিও দেখা গেল যে মজা করে দু একদিন খেললাম, ওইটাই অনেক কিছু। কিন্তু ভাই ওই সিরিয়াস লেভেলে ভাই কাস্টম আমাদের দিয়ে হবে না, আমরা অতটা ভালো খেলি না, অত ভালো প্লেয়ার, সবথেকে বড় কথা ভালো প্লেয়ার না, ভালো প্লেয়ার হইলে এই যে কাস্টমের যে যে গুলো সময়টা পাইলাম আমি, এখানে যদি কাস্টমার প্লেয়ার হইতো অবশ্যই আমার এখানে মুখের পরে যে টুং টুং করে মারতো।
First blood. Double kill. Double kill.
তবে আপনাদের দোয়া পাইলে, ভালোবাসা পাইলে অবশ্যই ভালো কিছু করার চেষ্টা করবো, ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমি এডিট মিডিট করে ভিডিও দেই না, এই জন্য হয়তো বা আমাদের ভিডিও ভিডিও বানাই ডাইরেক্টলি, যেরকম খেলি, ভালো খেলি মন্দ খেলি, সবকিছু দেওয়ার চেষ্টা করি।
Go, go, go!
আপনারা আশা করি ভুল ত্রুটিগুলো ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
Help me! Thanks.
কমে গেল।
Triple kill.
আমার একটু ওয়াইফাইতে প্রবলেম হচ্ছে বুঝছেন ভাই, ওয়াইফাই যেমন অফিস থেকে সমস্যা হয়েছে, কিছুদিনের জন্য ওয়াইফাইটা বন্ধ থাকবে, এই জন্য ডাটায় খেলতেছি। তারপরে যখন খেলি ছোট ভাই ব্রাদার, ভাই ব্রাদার হটস্পট নেয় আমার, নিজে তো আরো তো মনে করেন হয়ে যায়।
Resources here. Need equipment.
তারপরে চেষ্টা করি।
Need equipment. Thanks.
দেখতেই পাচ্ছেন একবার আগে একবার পিছে, একবার আগে একবার
First blood.
ভাই কিন্তু অনেক ভালো খেলছে এই ম্যাচে। লাইফ ভাই গেমিং অনেক ভালো খেলছে। আর এইখানে আমার পুরো প্লেয়ার তিন নাম্বার বড় ভাই, এ কিন্তু বেলাইন প্লেয়ার, মনে করেন কি বলবো, ওর মতো প্লেয়ার আমি আমার দাদার জন্মেও দেইনি, এই জন্মে তো দূরে থাক।
Triple kill.
ফ্রি ফায়ার জগতে মনে করেন ওই বড় বড় ইউটিউবাররা তার কাছে খেলা শিখতে আসে। এই যে এমপিএল যে প্লেয়ারটা আছে,
Resources here.
BD MPL যে প্লেয়ারটা আছে, Player কিন্তু জাতা প্লেয়ার।
Need equipment. Resources here.
এই ভিডিওটা একমাত্র আপলোড দেওয়া হবে আমার সাবস্ক্রাইবার ভাইয়ের জন্য, যে ভাই সাবস্ক্রাইব করে আমাকে আমার সাথে গেম প্লে করতে আছে। আমি তো অনেক ভয় ভয় ছিলাম যে না জানি জিততে পারবো কিনা, বা দ্বিগুণ পয়েন্ট, এত নেট খারাপ ভাই, প্রচুর নেট খারাপ, ম্যাচে খেলবো কি, এখানে নেট দ্বিগুণ করছি।
First blood.
ভাই অনেক ভালো
Double kill.
ভালো প্লেয়ার ভাই, বড় ভালো। এই যে ভাই গেম প্লে, ভাই ভাই অনেক চেষ্টা করছিল, কিন্তু পিছন দিক থেকে ভাই যদি এরকম মাথা থাকে কি করবে বড় ভাই।
Triple kill.
ভাই দেখছেন চার চার কিল, কিন্তু দুজনে চার চার কিল কিন্তু ভাই কিন্তু একেবারে খারাপ খেলতেছে না ভাই, আসলে ভালো প্লেয়ার, খারাপ না, আমার মতো বট এটা বলবো।
Need equipment. Need equipment.
আর এই দেখেন ওই যে বিডিএস এর পিয়াল, ও কিন্তু প্রো, বিশাল প্রো, ও সবসময় সবার আগে থাকে, পিছন থেকে আগে থাকে, সামনে থেকে আগে থাকুক আর না থাকুক, পিছন থেকে আগে থাকে।
Need equipment.
খেলে ভালো, কিন্তু মাঠে যে বল পায় না, সমস্যা এটাই। আপনাদের কাছে কি এই ইএমপির কালার আছে? আপনারা বলতে পারেন যে কার কার আছে ভাই, এই কমেন্টে জানাই দিবেন যে ইএমপির কালারটা কার কার কাছে আছে। দেখছেন, দেখেন নেটে কুলু কুলু করছে। ও নেটওয়ার্ক, নেটওয়ার্কে তুই অপরাধী রে,
First blood.
I need glue wall. Help me!
আমার সাথে গেমটা মইরা গেলি আর বানাবো।
Double kill.
কি জানি চুরি রে, মন দিয়ে মন করলি তুই চুরি। ও ভাই,
Restored E P for everybody.
Need equipment. Head there. Thanks. Heading to supply point.
ভালো ভালো লাগছে
First blood.
সেই লেভেলের, সেই লেভেলের।
Double kill.
আমার একটা ভালো ভালো।
এই ও ইংলিশের কথা কইছে, আমার কিন্তু ভালো না, আমি একেবারে কি খারাপ খেলি না, আমার ফোন করতে আমার
I need glue wall.
কি করো, আমার হলো এটা, আমার যে ফোনগুলো আগে যে ব্যবহার করি, আগে যেসব ফোন ব্যবহার করি তার থেকে খারাপ।
Double kill.
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।